2000 টাকা ডিসকাউন্ট, মানে এই ফোনটা পারচেজ করলেই পাচ্ছেন আমাদের শোরুম থেকে 2000 টাকা ক্যাশব্যাক, আর সাথে তো গিফট অ্যাক্সেসরিজ পাচ্ছেনই। এখানে নিতে পারেন আপনি পাওয়ার ব্যাংক, তারপর হলো আপনার নিক ব্যান্ড নিতে পারেন, ইয়ারবাডস নিতে পারেন, পাশাপাশি স্পিকার নিতে পারেন, OTG, mobile stand, magic pen, pop socket, এর পাশাপাশি কিন্তু ইউভি গ্লাস প্রোটেক্টর আছে একদম ফ্রি।
ওয়াও ওয়াও, দেখেন ভিউয়ার্স, হ্যাঁ
এর পাশাপাশি এই গিফটগুলো আবার ক্যারি করে নেওয়ার জন্য আপনি স্পেশালি একটা ব্যাগ পাবেন ফ্রি। প্রায় 8 থেকে 10টা আইটেম পাবেন এই ফোনটার সাথে একদম ফ্রি।
ওয়াও জোস, দেখেন চমৎকার চমৎকার। আজকে রয়েছে ভিউয়ার Xiaomi phone দেখাবো। Xiaomiর ফোনে এখন এই ফোনটার মধ্যে 2000 টাকার ডিসকাউন্ট চলছে আর হিউজ গিফটের অফার চলছে। আজকে Xiaomi যে অফিসিয়াল ব্র্যান্ড শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে রাইট টেলিকম, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলার্স, এবং পাশে তাকালে আপনি দেখতে পাবেন দাদা শুজ, তার ঠিক মাঝখানে Xiaomiর brand shop official right telecom, Khalil ভবনের 27-28 নাম্বার দোকান। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন কিশোর ভাইকে। কিশোর ভাই, শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে আজকে যেহেতু ডিসকাউন্ট দেখা লাগছে, ছোট থেকে শুরু করি, ছোট থেকে বড় দিকে যাই।
হ্যাঁ, ছোট থেকে।
এখানে আমাদের যেটা দেখবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে 4 GB RAM, 64 GB ROM, 5200 এমএজের battery, fingerprint সহ 120 হার্জের রিফ্রেশার পাচ্ছেন আমাদের Redmi A5-এ।
ওকে, হ্যাঁ A5, হ্যাঁ
A5-এ এটাতে পাবেন তিনটা কালার পাবেন, একটা হলো black colour, gold colour, green colour, তিনটা কালার পাবেন। এটাতে আপনি পাচ্ছেন মাত্র 10,999 টাকায়। এবং আরেকটি ভেরিয়েন্ট পাবেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 12,999, 13,000 টাকায়। এবং আমাদের এই দুইটা ফোনেতেই আকর্ষণীয় গিফট অফার থাকবে। 4/64 ভেরিয়েন্টে পাচ্ছেন, এটাতে পাবেন glass protector, back cover, earphone, OTG, mobile stand, magic pen, pop socket. এবং আপনি চাইলে এখান থেকে একটা মামপটও নিতে পারেন, মামপট পছন্দ না হলে একটা লেনোভো নিকব্যান্ডও নিতে পারেন, দুটোর যেটা পছন্দ হয় নিতে পারেন। আর 6 জিবির ভেরিয়েন্টটা পারচেস করলে glass protector, OTG, mobile stand, magic pen, pop socket এগুলো তো পাবেনই। এর পাশাপাশি আপনি এখানে একটা নিক ব্যান্ড বা হচ্ছে আপনার মামপার, দুইটার যেটা পছন্দ করে নেন, পাশাপাশি একটা কাঁধের ব্যাগ থাকবে শিওর শট এই ফোনটাতে।
ওকে, আচ্ছা, তিনটা চমৎকার কালারের মধ্যে পাওয়া যাচ্ছে, যার যেই কালার ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন।
তিনটা।
ভাই নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
নেক্সট যে ফোনটা দেখাবো, এরপরে আমরা ফোন দেখাবো আমাদের একদম আপনার আপডেট, এরপরে যে লেটেস্ট যে ফোনটা আসছে, মানে 6000 এমএজের ব্যাটারি পাচ্ছেন মাত্র 14,999, 15,000 টাকায়।
হ্যাঁ এটাই, ওকে
হ্যাঁ, Redmi 15C 6000 এমএজের ব্যাটারি পাচ্ছেন, G81 আল্ট্রার প্রসেসর, পাশাপাশি এটাতে 120 হার্জের রিফ্রেশার পাচ্ছেন, মাত্র আপনার 6 ন্যানোমিটারের চিপসেট পাচ্ছেন এটাতে পাচ্ছেন, পাশাপাশি এটাতে 33 ওয়াটের টার্বো চার্জার পাচ্ছেন। আর এই ফোনটাই আমাদের শোরুম থেকে পারচেস করলেই পাচ্ছেন আকর্ষণীয় গিফট। এটার সাথে আপনি glass protector, earphone, OTG, mobile stand, magic pen, pop socket তো থাকবেই। এর পাশাপাশি এটাতে একটা কাঁধের ব্যাগ থাকবে শিওর শট, আর পাশাপাশি একটা মামপটও থাকবে।
ওকে, এই ফোনটার মধ্যে তিনটা জোস কালার আছে।
আর এই ফোনটাতে আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, তিনটা করে কালারে। এটাতে আর একটা ভেরিয়েন্ট পাবেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 17,499 টাকায়।
17,499 টাকা।
17,499 টাকায় 8 GB RAM, 256 GB ROM, market challenging একটা ফোন ভাই।
ওকে, আর এই যে গিফটের কথা বললেন ভাই,
আর এটার সাথে আপনি গিফট তো পাবেন অবশ্যই। এটার সাথে আপনার চাইলে একটা নিকব্যান্ড নিতে পারেন, নিকব্যান্ড পছন্দ না হলে আপনি একটা ইয়ারবাডস নিতে পারেন, যেটা পছন্দ হয়। পাশাপাশি OTG, Mobiistar, magic pen, pop socket, glass protector এগুলো তো থাকবেই। এর পাশাপাশি একটা কাঁধের ব্যাগ পাবেন।
আচ্ছা দেখেন, গিফট তো আপনি কাস্টমাইজ করে একটা ভালো না লাগলে আরেকটা নিতে পারবেনই। তো গিফট না নিলে কি ভাই অন্য কোনো ব্যবস্থা করে দেওয়া যাবে?
হ্যাঁ, গিফট না নিলে আলোচনা সাপেক্ষে অন্য ব্যবস্থা থাকবে, অবশ্যই অপশন আছে।
ওকে, আচ্ছা।
এরপরে যে ফোনটি দেখাবো আমাদের গেমিং ডিভাইস, আমরা জোরে মিড রেঞ্জের ভিতরে গেমিং ফোন, মানে G91 আলট্রার প্রসেসর
Redmi 13।
16,999 টাকায় আপনি গেমিং ফোন, 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, 33 ওয়াটের টার্বো চার্জার দেওয়া আছে, 6 জিবি র্যাম, 128 জিবি র্যাম, মাত্র 16,999 টাকায় পাচ্ছেন। আর পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করলে এটাতে কিন্তু আকর্ষণীয় গিফট অফার থাকবে, ফুল এইচডি প্লাসের ডিসপ্লে কিন্তু এটাতে দেওয়া আছে। পাশাপাশি গিফট যেটা পাচ্ছেন আপনি এখানে চাইলে একটি লেনোভো নিকব্যান্ড নিতে পারেন, ইয়ারবাডস নিতে পারেন, উইশি আর ইয়ারবাডস টুইস্ট নিতে পারেন, ওরাইমো নিতে পারেন, শাওমি নিতে পারেন, যেটা পছন্দ হয় পছন্দ করে নিতে পারবেন। পাশাপাশি একটা মামপর থাকবে। এর পাশাপাশি আপনি এটাতে glass protector, OTG, Mobiistar, magic pen, pop socket এগুলো তো থাকবেই। এরপরে যে ফোনটি দেখাবো আমাদের 7000 এমএজের ব্যাটারি, মার্কেট চ্যালেঞ্জিং ফোন ভাই, 7000 এমএজের ব্যাটারি মাত্র 17,999 টাকা, 7000 এমএজের ব্যাটারি, পাশাপাশি 33 ওয়াটের টার্বো চার্জার দেওয়া আছে এবং পাশাপাশি 144 হার্জের রিফ্রেশার, মার্কেট চ্যালেঞ্জিং।
7000 mAh।
এই বাজার সেগমেন্টের ভিতরে 144 হার্জের রিফ্রেশার মার্কেটে কোনো ব্র্যান্ডের ফোনে নাই। আর এই ফোনটি আমাদের শোরুম থেকে পারচেস করলে পাবেন আকর্ষণীয় গিফট অফার, ধামাকা gift offer, market challenging, Bangladesh challenging gift পাবেন এটার সাথে। আপনি এই ফোনটি পারচেস করলে পাবেন লেনোভো নিকব্যান্ড নিতে পারেন, ইয়ারবাডস নিতে পারেন, পাশাপাশি আপনি চাইলে একটা স্যামসংয়ের পাওয়ার ব্যাংক নিতে পারেন, এর পাশাপাশি একটা মামপট, ওটিজি, মোবিস্টার, পপ সকেট এগুলো তো থাকবেই, কাঁধের ব্যাগ। আর আমাদের এই ফোনটা পারচেস করলে বা আমাদের যে কোনো ফোন পারচেস করলে আমাদের যদি শাওমির গ্যাজেট আইটেম পারচেস করেন, যেমন হচ্ছে আপনার শাওমির হচ্ছে স্মার্ট ওয়াচ বা আপনার ইয়ারবাডস, যেগুলো যদি আপনি পারচেস করেন সেক্ষেত্রে 30% ডিসকাউন্ট পাবেন, 30% ডিসকাউন্ট।
ওকে,
আর এই ফোনটাতে আরও একটা ভেরিয়েন্ট আছে, আকর্ষণীয় ভেরিয়েন্ট, যেটা হলো এই বাজার সেগমেন্টের ভিতরে আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম পাচ্ছেন মাত্র 20,999 টাকায়, মানে 20,999 টাকায় পাচ্ছেন 8 জিবি র্যাম 256 জিবি রোম, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, 7000 এমএজের ব্যাটারি।
হুম হুম
ভাই মার্কেটে কোনো ব্র্যান্ডের ফোনে নাই ভাই, 7000 এমএজের ব্যাটারি এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, 144 হার্জের রিফ্রেশার।
ওকে,
পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন আপনি আকর্ষণীয় গিফট অফার, এটাতেও কিন্তু সেম পাবেন।
কি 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 গিফট থাকবে?
এটা তো আপনি লেনোভো নিকব্যান্ড নিতে পারেন, তারপরে earbuds, OTG, Mobiistar, magic pen, pop socket, মামপট বা মামপট পছন্দ হলে সেলফি স্টিক যা নেন আপনি। এর পাশাপাশি আপনার একটা ব্যাগ থাকবে, পুরো 7-8টা আইটেম গিফট পাবেন এটার সাথে। এরপরে যে ফোনটা দেখাবো আমাদের রেডমি নোট 14, মানে নোট সিরিজের বাংলাদেশের টপ সেলার যে ফোনটা, Dolby sound system, AMOLED AMOLED display, in display fingerprint, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, নয়েজ ক্যান্সেলেশন সহ পাচ্ছেন। এটা পাচ্ছেন আপনি দুইটা ভেরিয়েন্ট, একটা হলো 6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 20,999 টাকায়, আরেকটা পাচ্ছেন 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 23,999 টাকায়। দুইটা ভেরিয়েন্টই পাচ্ছেন, এটাতে দুইটাতেই সেম, এটাতে দুইটাতেই আকর্ষণীয় গিফট অফার থাকবে। এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং একটা ফোন। এটাতেও তিনটা কালার পাবেন, ব্ল্যাক কালার, গ্রিন কালার বা ব্লু কালার আর গোল্ড কালার, চারটা কালার পাবেন। পাশাপাশি এটা তো থাকছে আমাদের আকর্ষণীয় গিফট অফার। এটা তো আপনি চাইলে লেনোভো নেকব্যান্ড নিতে পারেন বা ইয়ারবাডস নিতে পারেন, পাশাপাশি আপনার OTG Mobiistar magic pen, pop socket, glass protector এগুলো তো থাকবেই। আপনার যদি ইয়ারবাডস বা নেকব্যান্ড পছন্দ না হয় JBL এর স্পিকারও নিতে পারেন বা আপনি 3 ইঞ্চির স্পিকার নিতে পারেন।
হুম হুম ওকে,
পাশাপাশি আপনার OTG Mobiistar এগুলো তো পাচ্ছেনই। এর পাশাপাশি একটা কাঁধের ব্যাগ থাকবে শিওর শট।
আচ্ছা চমৎকার, এটার মধ্যে তিনটা কালার পাবেন। আচ্ছা, তারপর আমরা কোন ফোনটি দেখবো?
তারপরে যেটা দেখাবো ভাই, বাজেট সেগমেন্টের ভিতরে মার্কেট চ্যালেঞ্জিং এবং ডিসকাউন্ট অফারে পাচ্ছেন 2000 টাকা ক্যাশব্যাক, দুইটা ভেরিয়েন্টই, কার্ভ ডিসপ্লের ফোন, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 20x পর্যন্ত জুম, ডলবি সাউন্ড সিস্টেম এই প্রথম পাচ্ছেন আপনি এই বাজেট সেগমেন্টের ভিতরে, তাও ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ডের ভিতরে পাচ্ছেন। আপনি এটাতে পাচ্ছেন 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটার প্রাইস হলো 27,999 টাকায় পাচ্ছেন একটি ভেরিয়েন্ট, 8 জিবি র্যাম 256 জিবি রোম। পাশাপাশি আরেকটা ভেরিয়েন্ট পাচ্ছেন 12 জিবি র্যাম 512 জিবি রোম মাত্র 31,999 টাকা। এটার 12 512-র প্রাইস ছিল 34,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 31,999 টাকায়। পাশাপাশি আর আপনার এটা দুইটা ফোনের আপনি যেটাই পারচেস করেন না কেন পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। ডিসকাউন্টের পাশাপাশি আপনি গিফট কিন্তু পাচ্ছেন কনফার্ম। এটাতে আপনি চাইলে একটি পাওয়ার ব্যাংক নিতে পারেন, পাওয়ার ব্যাংকের পাশাপাশি আপনার নিক ব্যান্ড আছে, দুইটাই কিন্তু শিওর শট। এর পাশাপাশি আপনার নিক ব্যান্ড পছন্দ না হলে ইয়ারবাডস নিতে পারেন, বা আপনার OTG Mobiistar magic pen pop socket এগুলো তো থাকবেই, কাঁধের ব্যান্ড। বা আপনার যদি নিক ব্যান্ড পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি ট্রাইপডও নিতে পারেন, মামপটও নিতে পারেন। এর পাশাপাশি আপনি চাই আমাদের Xiaomiর যে কোনো গ্যাজেট আইটেম যদি পারচেস করেন এই ফোনটা পাশাপাশি 30% ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু তিনটা কালারই পাচ্ছেন। আর আমাদের Xiaomiতে এখন সবাই একটু প্যাড খুঁজতেছেন যে Xiaomiর সবাই একটু প্যাডটা বেশি প্রায়োরিটি দিচ্ছেন, তাদের জন্য আমাদের শোরুমের পক্ষ থেকে পাচ্ছেন এই প্যাডের সাথে আকর্ষণীয় গিফট অফার। যারা এখন পর্যন্ত বাংলাদেশে কেউ বলতে পারবে না যে ভাই প্যাডের সাথে গিফট দেয়, ভাই আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্যাডের সাথে গিফট। এই প্যাডটি পাচ্ছেন, এটা হচ্ছে Redmi Pad 2, এটাতে পাচ্ছেন 6 জিবি র্যাম 128 জিবি রোম পাচ্ছেন আর 9000 এমএজের ব্যাটারি পাচ্ছেন। পাশাপাশি এটার সাথে আপনি যদি ফোনটা পারচেস করেন একটা হেলিওর ইয়ারবাডস একদম ফ্রি, হেলিওর earbuds free.
আচ্ছা, এটা কি SIM supported?
না, এটাতে সিম সাপোর্টেড না, এটাতে সিম হ্যাঁ অনলি ওয়াইফাই।
Only WiFi? Okay
এটাতে আপনি হেলিওর ইয়ারবাডস কনফার্ম পাবেন, পাশাপাশি OTG Mobiistar magic pen pop socket এগুলো তো পাবেন 100% শিওর।
okay, কুরিয়ার মাধ্যমে গিফটগুলো পাঠিয়ে দেবেন।
আর হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে যদি নেন আমাদের সাথে ভিডিও কল দিয়ে আমরা দেখাই দিব। দেখানোর পর আপনি ফোন হাতে পাওয়ার পর আমার থেকে ভিডিওতে যা দেখবেন এবং ফোন হাতে পাওয়ার পরে যদি সব কিছু এক পান দেদা আপনি ফোনটা রাখবেন, যদি এক না পান আপনি ফোন রিটার্ন করে দিবেন। যে পারচেস করার জন্য আপনি যে টাকাটা আমাদের ফার্স্ট পেমেন্ট করবেন ওইটা আবার ব্যাক পেয়ে যাবেন সাথে সাথেই। সাথে আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 bus stand, Khalil Bhaban, right telecom, shop number 2728।
লোকেশনটা বলে দেবেন ভাইয়া। Okay viewers, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।